পরে রে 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 রে। আর যদি এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে যদি ডালটা পড়তো তাহলে তো ওনার শরীরের উপরেই পড়তো। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। হাজির না হয়েও পারলাম না। ওই যে দেখেন আমার সামনে দেখা যাইতেছে একটা R one five version three, একটা Suzuki G S X R one fifty, একটা এফ মানে ইয়ামাহা ফেজার, আর ওই সাইডে মনে হয় হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেগমেন্টের কোনো বাইক। তো দেখেন ফুটপাতে কিভাবে আছে, এই যে আর একজন পালসার ওয়ান ফিফটি নিয়ে, মানে ফুটপাতে কি দরকার ছিল, মানে খুবই কি দরকার ছিল ফুটপাতে ওঠার? আসলে এই জিনিসটা আসলে ঠিক না। বৃষ্টি হইছে, বোঝা যাইতেছে ভালোই বৃষ্টি হইছে, রাস্তায় না হলে এরকমভাবে পানি থাকে না। হো হো ও আর একটা জিনিস দেখাই, এই যে এটা হলো গুলশান এক নম্বর ডিএনসিসি মার্কেট, এটা ভেঙে ফেলছে। এটা এখানে নতুন করে মানে ডিজিটাল মার্কেট হবে বলা যায়। বেসিক্যালি এই ডিএনসিসি মার্কেটটা অনেক পুরাতন ছিল, তো এখন সিটি কর্পোরেশনের যে মেয়র সাহেব আছে উনি চাচ্ছে যে না, এই মার্কেটটা এইভাবে না রেখে মার্কেটটাকে আপডেট করার জন্য মার্কেটটা বড় করবে, স্টাইলিশ করবে, সুন্দর করবে, গর্জিয়াস, মানে লাইক ফরেন কান্ট্রিতে যেরকম মার্কেটগুলো, শপিং মলগুলো থাকে, যে সেন্ট্রাল যে মার্কেটগুলা, ওরকম একটা সেন্ট্রাল মার্কেট করবে, সাথে মসজিদও থাকবে। যেমন বনানী সুপার মার্কেটের পাশে যে মসজিদটা আছে, যে ওই মসজিদটা কিন্তু পুরো মডেল মসজিদের মতো, খুবই সুন্দর। তো এরকমই এইখানেরটা করবে। তো আমার মতামতে এটা আসলে খারাপ হয় নাই, তবে যারা এইখানে বিজনেস করতো, যাদের দোকান ছিল, I don't know তাদের কি হবে, তারা আসলে দোকান পাবে কি না। I hope যাদের দোকান আছে তাদের দোকান দেওয়ার ব্যবস্থা করে দিবে, বা তাদের এক যে কোনো একটা ব্যবস্থা করবে। বাট বাকিটা তারা তারাই জানে তাদের মনের মধ্যে কি আছে। তো যাক, এটা নিয়ে আসলে আর কোনো মাথা ব্যথা নাই। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আল্লাহর হুকুমেই সব কিছু হয়, এটাই আমরা জানি। তবে মানুষ যাই করুক না করুক, তো যে খারাপ কাজ করবে সে তার প্রতিদান সে পাবে, যে ভালো কাজ করবে সেটার প্রতিদানও সে পাবে। এটাই হচ্ছে বড় বিষয়। বাট মানুষ কয়জন এরকম চিন্তা ভাবনা বা এই জিনিসগুলো বুঝে। আর ওয়েদারটা পুরা মানে কি বলবো, সানের যে একটা কালারিং ভাইবস, ওইটা একদম ইজিলি বোঝা যাইতেছে, একদম হলুদ হয়ে আছে। জন্ডিস হইলে মানুষের চোখ টোক যেমন হলুদ হয়ে থাকে, এখন ওয়েদারের মনে হইতেছে জন্ডিস হইছে, ওয়েদারটাও এরকম হলুদ হয়ে আছে। বাট ভালো লাগতেছে ওয়েদারটা।
তবে গাইস হাতির ঝিলে যে এই যে এরকম একটা ওয়েদার, মানে শুধু হাতির ঝিল বলেই না, এরকম একটা ওয়েদার পাইছি অনেক দিন পর, because এই ওয়েদার কিন্তু আপনারা চাইলেই সবসময় পাবেন না। আর এদিকে কি পানি জমছে নাকি? ও পানি না, পানিতে যাওয়া যাবে না, পানির থেকে দূরে থাকি, কারণ এই পানি অনেক ময়লা পানি, শরীরে লাগলে চুলকানি মুলকানি হইতে পারে। এ রে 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 রে, কি হইলো? ইস রে, পুরা রানিংয়েই, মানে একটা বাইকার রানিংয়ে যাইতেছে, বাইক চালায়, এর মধ্যে গাছের ডাল ভেঙে তার সামনে পড়ছে। মানে আর যদি এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে যদি ডালটা পড়তো তাহলে তো ওনার শরীরের উপরেই পড়তো। যাক আল্লাহ বাঁচাইছে। এই জন্য একটু আগে একটা কথা বললাম যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরকম একটা ঘটনা তো আমার সাথেও ঘটতে পারতো। তো যদি আল্লাহ না করুক এরকম যদি হইতো তাহলে লোকটার এখন ভালো একটা বড় একটা দুর্ঘটনা ঘটতো, হাত পা ছিলতো, আবার অন্যান্য ই তো আছেই। তো গাইস চলে যাচ্ছি আমি বাসার দিকে, মানে আমি ভিডিও লং করতেছি না বা আপনাদের সাথে আর কোনো কথা আমি বলতে চাচ্ছি না, মানে এখানেই আমি ভিডিওটা ক্লোজ করে দিতে চাচ্ছি, because বাসায় চলে যাব। তো এই ছিল ভিডিওটা, আসলে ডেলি ভিডিও। তো যা পারতেছি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি বা করার ট্রাই করতেছি। তো আপনাদের যদি খারাপ লাগে তাও আমাকে বলবেন যে আপনাদের কেমন টাইপের ভিডিও পছন্দ সেটাও আমাকে জানাবেন। যদি জানানোর প্রয়োজন আপনারা মনে করেন তাহলে আমি ট্রাই করবো ওরকমভাবেই ভিডিও করার। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজে ফলো দেন নাই, তারা সাবস্ক্রাইব করে আসেন, ফেসবুক পেজ ফলো দেন, ইভেন আমার ইউটিউব চ্যানেলের বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে আমি নেক্সট ভিডিও দিলে সবার আগে আপনি ভিডিওটা পান বা নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার আমার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।